5ই আগস্ট 2024 সমগ্র বাংলাদেশ জুড়ে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে হাসিনা সরকারের পতন ঘটে আর যুব ছাত্র সমন্বয়ে উত্থান ঘটে অভ্যন্তরীণ সরকারের, যার প্রধান উপদেষ্টার দায়িত্ব পান মোহাম্মদ ইউনূস। কিন্তু বাংলাদেশে অভ্যন্তরীণ সরকারের উত্থানে ভারতীয় জনতা পার্টির কী লাভ তা জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশে অভ্যন্তরীণ সরকারের উত্থানের পর দেশটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বিশেষত হিন্দু ধর্মের মানুষের ওপর অত্যাচার শুরু হয়েছে। তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, বাড়িঘর লুট করা, হিন্দু মন্দির ভেঙে দেওয়া, এসব নিয়ে বাংলাদেশি হিন্দুরা প্রতিবাদ করতে থাকে এবং এই প্রতিবাদের প্রধান মুখ ছিল ইস্কন। আর বাংলাদেশি ইস্কনের অন্যতম প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যিনি হিন্দুদের সংগঠিত ও সুরক্ষিত রাখার জন্য একাধিক সভায় বর্তমান সরকার বিরোধী মন্তব্য করেছেন। আর এর ফলস্বরূপ 24 তারিখ রবিবার তাকে জাতীয় পতাকা অবমাননার দায়ে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ, যাকে এখনও জেল হেফাজতে রাখা হয়েছে। ফলে বাংলাদেশের সনাতনী হিন্দুরা গণ আন্দোলন করছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির জন্য। আর এর প্রভাব সরাসরি এসে পড়েছে ভারতীয় রাজনীতিতে। ভারত হলো ধর্মনিরপেক্ষ একটি দেশ। এখানে প্রতিটি ধর্মের মানুষের সমান গুরুত্ব দেওয়া হয়। তবে এখানে বসবাসকারী মানুষের 80% হিন্দু, 14.2% মানুষ মুসলিম, বাকি 5.8% মানুষ অন্যান্য ধর্মের। ভারতে 80% মানুষ হিন্দু হওয়ায় যে রাজনৈতিক দলটি হিন্দু ভোট বেশি পাবে তারাই সরকার গঠন করবে। আর বর্তমানে ভারতে কেন্দ্রীয় ক্ষমতায় আছে ভারতীয় জনতা পার্টি দল, যারা হিন্দু ও হিন্দু ধর্মের মানুষের ভোটের উপর বেশি নির্ভরশীল। এ কারণে প্রচারে তারা হিন্দু ধর্মকে বেশি প্রাধান্য দেন, যার কারণে হিন্দুরা ভারতীয় জনতা পার্টিকে তাদের নিজেদের কাছের দল বলে মনে করেন। আর সাম্প্রতিক বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী হিন্দুদের পাশে দাঁড়ানোয় হিন্দু ভোটাররা বিজেপি দলের সঙ্গে দলে দলে যোগ দিচ্ছেন। বাংলাদেশে হিন্দু মানুষদের বাঁচানোর জন্য এই লড়াইয়ে তারা বিজেপি নেতাদের সঙ্গে সামিল হচ্ছে। সেই সঙ্গে ভারতে লক্ষ লক্ষ হিন্দু মানুষ একত্রিত হচ্ছে যাতে বাংলাদেশে হিন্দু ধর্ম ও হিন্দু মানুষদের বাঁচানো যায়। বিজেপি দল কি হিন্দু ধর্ম ও হিন্দু মানুষদের বাঁচাতে পারবে তা কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।